দেশের জন্য করে কে বাড়া? দেশের জন্য করে।
হ্যাঁ, কে দেশের জন্য করে? বলছি ইঞ্জেকশনটা পাছায় মারতে কি মাথায় মেরে দিয়েছো নাকি?
জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এটা ক্ষমতা রাখবি।
এই জোন খেটে খায় যারা, চাকরগিরি করে যারা, তারা কি মানুষ না? তারা তো কর্ম করে খায়। তোর মতো ওরকম স্টেরয়েড ঢুকিয়ে পাছার মধ্যে তারপরে গিয়ে এই এরম ভাবে ই করে না। বলছি দাদা ভালোই তো ভিডিও বানাতা, দেখতাম যে তোমার কি জিম করছো, হ্যাঁ ওই সেই মানে ইসের মতো লাগতো অনেকটা, কিসের মতো বলো তো, বুঝতে পারলে তো? আমাদের ওই ঘোষ পাড়ায় দেখবা আমি যখন মানে দুধ আনতে যাই ওরকম মোষ দেখতে পাই, জানো তো, অনেক সুন্দর সুন্দর, অনেক ওদেরও বডি আছে, কিন্তু তোমরা ভেবো না যে ওদের বডি নেই, তা বলে ওরা ওরকম ভাবে তোমার মতো ভুলভাল বকে না এসে ফেসবুকে। ফেসবুক থেকে দুই একদিন একটু $100 পাইছে, হ্যাঁ দুই একটু মানে মনে হয় ডলার ফলার ঢোকে, তার জন্য ভাব দেখো জোন খেটে খায়, এই খেটে খায়, তোমার মুখের ভাষা কি?
তুমি এমন কোনো বাল হয়ে পারোনি বোকাচোদা কোথাকার।
এটা কাকে বলছে না, একজন ইন্ডিয়ান আর্মিকে বলছে ভাবো। কিন্তু ইন্ডিয়ান আর্মি বা ইন্ডিয়ান এয়ারফোর্স বা ইন্ডিয়ান বিএসএফ যারাই আছে, ইন্ডিয়ান যারা, যেসব ছেলেমেয়েরা খাটে তারা দেশের জন্যই খাটে। হ্যাঁ টাকাটা ইম্পর্টেন্ট, সবার ইম্পর্টেন্ট, সেটা তোমারও ইম্পর্টেন্ট, অন্য কারোর ইম্পর্টেন্ট, বাট তোমার মুখে এই জিনিসটা,
তোমাকে মাইনা দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো। তোমার বোকাচোদা 2 মাস মাইনা না দিয়ে তোমার গাড়ি ঢুকে যাবে সব তোমার ডিউটি। বোকাচোদা কোথাকার,
তুই খাস পোলট্রি মুরগির ডিম, হ্যাঁ ওই পোলট্রির মাংস, তারপরে তোমার কি ওই মানে স্টেরয়েড পোদের মধ্যে গোজে একটা, এইখানে গোজে এইখানে গোজে, ওরকম বডি বানাইছো, সে কি আমরা বুঝি না নাকি আমরা বোকা? মানে তোমার কতটা শিক্ষার প্রয়োজন এখনো ভাবো তুমি। আর আমি যে ভিডিওটা বানাচ্ছি এরপরে তোমার শিক্ষাটা হয়ে যাবে, কারণ এমন কমেন্ট করবে আমার অডিয়েন্সরা সেটা তুমি নিতে পারবে না। তোমার তো কমেন্ট নিয়ে তোমার এত জ্বালা, আমার অডিয়েন্সরা আমার এমন কমেন্ট করবে, তোমার এমন কমেন্টে রোস্ট করবে, তোমার কোনো ধারণা নেই, বুঝতে পারলে? আর ইন্ডিয়ান আর্মি বা ইন্ডিয়ান কোনো মানুষকে বলার আগে দশবার ভেবে নেবা, ঠিক আছে? কারণ তুমিও ইন্ডিয়ান, আমার তো মনে হয় না যে তুমি ইন্ডিয়ান, কারণ তোমার ওই গায়ের ছাপটা অন্যরকম ছাপ মনে হচ্ছে।
বাল শেখাচ্ছে এখানে। দেশে ভালোবাসা, তাহলে টাকা নেওয়ার দরকার কি? তাহলে ভালোবাসা যখন থাকে, এক্ষুনি কোথাও ডিএ বাড়া 2% আটকে দিলে গার আন্দোলনে বসে পড়ে, মায়না কমে গেল, মায়না কমে গেল।
আমি আর নিতে পারছি না, বুঝলে তো? নতুন নতুন ফেসবুক করছে তো এরা, হ্যাঁ এরা ঠিক আমাকে চেনে না, বুঝতে পারলে? কখন দেখবে পেজ পেজ কোথায় উড়ে যাচ্ছে, কি হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়ার বলে কথা, ঠিক আছে? এর জন্য আমি এদেরকে কিছু বলি না, বুঝতে পারলে? আমি এদেরকে একটাই সতর্কবার্তা দিতে চাই যে দাদা দেখো, তুমি যে কাজটা করছো, তুমি ওই যে ডিম নিয়ে আসছো, হ্যাঁ মাঝে মধ্যে দেখি কোথায় কি কেএফসি খাচ্ছ, খেতে তো পাও না তুমি, ঠিক আছে? তুমি তো খেতে তো পারো না কেএফসি ফেএফসি, হ্যাঁ মাঝে মধ্যে দেখি কোথায় নিয়ে যাচ্ছ কাকে, হ্যাঁ গিয়ে খাচ্ছ, ও কেএফসি দেখে অবাক হয়ে যাচ্ছ, প্যান্টালুন্স দেখে অবাক হয়ে যাচ্ছ, হ্যাঁ তো বলছি তোমার মুখে এগুলো মানায় না, তোমার মুখে এগুলো মানায় না। একটু ডিম খাও, একটু দুধ খাও, একটু ভালো কথা বলো, কি দরকার এগুলো করার?
প্রথম কথা, সরকারি চাকরি যারা করে ভাই, 60,000 2 লাখ যারা মাইনা নেয় তারা 6 টাকারও কাজ করে না। আমি একদম ওপেন বলছি।
না না, সরকারি চাকরি যারা করে তারা কি কাজ করে? দাদা গিয়ে কাজ করে দেয়, দাদা ডিম খেয়ে যাবে, দাদা ওই দাদা হাফ প্যান্টটা পরবা, ঠিক আছে? ওই যে তোমার এই যে ছোট্ট যে জিনিসটা রয়েছে ওইটা যেমন উঠে পড়ে ওরকম ভাবে যাবা, গিয়ে এরকম জিম মিম করবা, ঠিক আছে? তুমি কাজ করে দাও ওদের। হ্যাঁ কেউ কাজ করে নাকি? দাদা ডিম খেয়ে ছোট্ট বান্টু দেখিয়ে তোমাদের কাজ করে দেয়, বুঝতে পারলে?
আমার যদি ইনকাম করার ক্ষমতা থাকে, আমার সন্তান নিশ্চয়ই যাবে না ওইসব জায়গায়।
কি টাইপের অশিক্ষিত তুমি একবার ভাবো নিজেকে, যে কত বাচ্চা কাচ্চা, কত মানে এলাকার কত বাচ্চা কাচ্চারা দিনের পর দিন ইন্ডিয়ান আর্মিতে যাওয়ার জন্য তারা তাদের পায়ের ঘাম মাথায় ফেলছে ভাই। সকালবেলা ভোরবেলা উঠছে, মাঠ দৌড়াচ্ছে, সেখানে এসে পড়াশোনা করছে, আবার তোমাকে ফ্যামিলি চালানোর জন্য আবার ছোট ছোট কাজ করছে, তারপরেও সে একটা চাকরি পাবে ইন্ডিয়ান আর্মিতে বা ইন্ডিয়ান বিএসএফ এ, তার জন্য কত কষ্ট করছে। আর তুমি কত বড় অশিক্ষিত যে তুমি এইসব কথা বলছো। তোমার ছেলে, আরে তোমার ছেলে আমি দেখতে চাই, আমি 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 যদি বেঁচে থাকি আমি দেখতে চাই যে তোমার ছেলে মেয়েরা তুমি কি করাও। মানে তোমার মুখে মানে ভগবান তোমার কত টাকা দিছে গো, তুমি কত টাকার মালিক।
রানিং করবে, আর রানিং কারা করে? ভিখারি তো তারা রান করে। ক টাকা মাইনে, কত ইনকাম, কত?
আমি হাত তুলে দিলাম, আমি আর নিতে পারছি না। বলছি দাদা একবার হাবড়া চাল মার্কেট এসো, হাবড়া অশোকনগর মানে গুমা হাবড়া চাল মার্কেট এসো, ঠিক আছে? ওই চালে দেখবা অনেকে বস্তা বয় না যে দাদাগুলো, হ্যাঁ ওই চালের বস্তা বয়ে যত টাকা ইনকাম করে আমার মনে হয় তত টাকাও তুমি ইনকাম করো না। বলছি তুমি কত টাকার মালিক গো, আমার একটু জানতে চাই, তোমার বাড়ি কোথায় গো, তুমি কত টাকার মালিক গো?
আমাকে যারা বাজে কমেন্ট করে, আমি আজকে একটা গবেষণা করেছি এবং আমার লোকজন পাঠিয়ে খবর নিয়েছি।
একটু মজায় আছে। বলছে লোকজন কারা?
ইনি হচ্ছেন মানচুদা। ফেসবুকে গিয়ে মানচুদা বলে সার্চ করবেন, এনার প্রোফাইলটা পেয়ে যাবেন, গিয়ে ফলো করে দেবেন। আর এই ভিডিওটা পুরোপুরি দেখতে পাবেন, বেশ রসাত্মকভাবে ভিডিওটা বানিয়েছেন উনি। বাকিগুলো আমি আপনাদের দেখাচ্ছি। যে ভিডিওটা এখন শেয়ার করছি এটা একটা সোশ্যাল মিডিয়ার ভাইরাল ভিডিও, বর্তমানে গত কয়েকদিন ধরে চলছে ভাইরাল হয়ে। এখান থেকে শিক্ষা নেওয়ার আছে, সামাজিক শিক্ষা বলতে গেলে। অনেকেই এই ভিডিওটা করে ভাইরাল করেছে এবং অনেক কিছু বক্তব্য দিয়েছে, সেইটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু এটার একটা মানে শুরু আছে এবং শেষও আছে, তো দেখুন একে একে ভিডিওটা বুঝে গেছেন যদি হয়তো দেখে থাকেন। এটা হচ্ছে কর্মফল, কর্ম করলে তার ফল তো পাওয়া যায়, আমরা জানি। তো এই হচ্ছে কর্মফল। পুলিশ বাড়ি থেকে ধরে নিয়ে যাচ্ছে, এটা একটা বড় কর্মফল। কর্ম করলে সেরকম কর্ম করলে তবে এরকম ফল পাওয়া যায়। তা কি কর্ম করেছিল, সেই কর্মটা কি ধরনের কর্ম করেছিলেন ইনি, যার জন্য এই ফলটা তিনি পেয়েছেন, আমি সেটা দেখাচ্ছি।
দেশের জন্য করে, কে বাড়া দেশের জন্য করে?
এই ভিডিওটা হচ্ছে বিতর্কের মূল ভিডিও।
চোন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এটা ক্ষমতা রাখবি। তুমি এমন কোনো বাল হয়ে পারোনি বোকাচোদা কোথাকার। তোমাকে মায়না দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো। তোমার বোকাচোদা 2 মাস মায়না না দিয়ে তোমার গাড়ি ঢুকে যাবে সব তোমার ডিউটি, বোকাচোদা কোথাকার বাল, ঠিক আছে? দেশে ভালোবাসা চোদে, তাহলে টাকা নেওয়ার দরকার কি? তাহলে ভালোবাসা যখন থাকে, এক্ষুনি কোথাও ডিএ বাড়া 2% আটকে দিলে গার আন্দোলনে বসে পড়ে, মায়না কমে গেল, মায়না কমে গেল।
ওইরকম মনে হয়। সরকার যেমন একটা প্রথম কথা, সরকারি চাকরি যারা করে ভাই 60,000 2 লাখ যারা মাইনা নেয় তারা 6 টাকারও কাজ করে না। আমি একদম ওপেন বলছি। আজকে কত লোকরা দেখছি বাড়া এই ও করে এসে বাড়ির মধ্যে এসে বাড়া মদ খেয়ে সেই ঠাপাঠাপি বাজিয়ে দিয়েছে, দেশভক্তি দেখাচ্ছে। বাল তো সব মাতাল, সব মাতাল। না না বোকাচোদা মাইনা নেবে 70,000 টাকা, আবার বাড়ি এসে বলবে দেশভক্তি দেখাচ্ছে। তাহলে মাইনা নিস না তুই দেশভক্তি এক মাস মাইনা আমাকে, আমি বলছি তো এক মাস বাদ দিয়ে। আর লোকে বলে না ওই তোমার হচ্ছে ওইটাই কে করে কে করে, মানে তুই চাকরি ছেড়ে দে, পাড়া হাজার হাজার ছেলে পেলে সংসার চলছে না, মানুষ পাগলের মতো ছুটে বেড়াচ্ছে,
কে আবার করে? যে পেরেছে সেই করে।
যার সংসার চলে না সে যায়। আজকে আমার বাপ, আমার সন্তানরা যাবে? আমার যদি ইনকাম করার ক্ষমতা থাকে আমার সন্তান নিশ্চয়ই যাবে না ওইসব জায়গায়।
ওই যে বলে না দেশের জন্য করে, ওই নিয়ে অনেকে প্রতিবাদ করে।
কেউ দেশের জন্য করে না।
এবার সবাই
ওসব বালের গল্প আমার সামনে দিয়ে লাভ নেই। খালি রানিং করবে, আর রানিং কারা করে? ভিখারি তো তারা রান করে। ক টাকা মাইনা, কত ইনকাম, কত?
কি হয়েছে, রানিং কে করেছে?
একজন লিখেছে, মানে অনেক আগে একটা কমেন্ট করেছে, রানিং করে, রানিং করা ভিখারিরা করে বাল, রান করতে যাবো কি জন্য? আমার যদি শুয়ে থেকে যদি পয়সা কামানোর ক্ষমতা থাকে, আমার যদি বিজনেস থাকে, আমার যদি কোয়ালিটি থাকে, আমি কেন রান করতে যাবো? বাড়া বাল এড়িয়ে দেখাচ্ছে এখানে বাড়া। এখনই সরকার মায়না বন্ধ করে দেখি বাড়া কে কত দেশ ভালোবাসে, বলে এক্ষুনি বেরিয়ে যাবে। দিক বন্ধ করে মায়না দেখি কাছে তো আমার। আর আমি বলেছি তো, একদম লো গ্রেডের চাকরি কারা করে? যারা ভিখারির বাচ্চা তারা, আমাদের মতো যারা ভিখারি করে ছেলেপেলে তারা করে। হ্যাঁ, আমি ভিখারি ছিলাম, আমি করিনি, আমি অন্য কিছু করে পয়সা কামিয়েছি, আমার ক্ষমতা আছে, ঠিক ঠিক। ওর জন্য বাল আমাদের 9টা 5টা যেতে হয় না, কোনো জায়গায় গিয়ে পড়েও থাকতে হয় না। ও তোর ক্ষমতা নেই, তুই সেখানে গিয়ে পড়ে আছে, তাই এত ভালো খাওয়ার কি আছে বাড়া? যার ক্ষমতা নেই সে গিয়ে পড়ে থাকবে, যার ক্ষমতা সে পড়বে না।
এটা হচ্ছে ঘটনার শুরু। আমি একে একে আপনাদের সব কিছুই দেখাচ্ছি, একটার পর একটা, আপনারা ধৈর্য ধরে দেখুন। এটা ঘটনার শুরু।
ওই বডি দেখালে হবে, ওই লেংটি পরে বন্দুকের সামনে দাঁড় করিয়ে দেওয়া। ও কি করে বলে যে 60,000 টাকার স্যালারি পায়, 6 টাকার কাজ করে না? ও কি দেখেছে 6 টাকার কাজ হয় কি হয় না, ফৌজিরা করে কি করে না?
আমি আমার হাজবেন্ড একজন ডিফেন্সে কর্মরত। এই পিট বিশ্বজিৎ নামে ছেলেটা, সে আড়ংঘাটা হোসেনপুরে বাড়ি। সে আজকে যে সোশ্যাল মিডিয়াতে আমাদের ফৌজি ভাইদেরকে নিয়ে যে অপমানজনক মন্তব্য করেছে, এবং শুধু সে না, তার ওয়াইফও যে অপমানজনক মন্তব্য করেছে, আমরা তার তীব্র ধিক্কার জানাই। আমরা সবাই এখানে ফৌজিদের ওয়াইফরা এসেছি। আমরা চাই ওর কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, ও যেন ভবিষ্যতে আর এরকম কথা বলার কোনোদিনও চিন্তা মাথাতে না আনতে পারে। আর ওদের সবাইকে হাঁটু গেড়ে ক্ষমা চাইতে হবে পুরো আড়ংঘাটাবাসীর কাছে। সোশ্যাল মিডিয়া সবাই দেখবে, আড়ংঘাটা পুরো সোশ্যাল মিডিয়া দেখবে হাঁটু গেড়ে ওরা ক্ষমা চাচ্ছে।
সেনা দল, পুরো সেনার মিসেসরা আছে এখানে। আর এখন বিয়ে হয়নি, এখন এর বিয়ে হয়নি, এর বিয়ে হয়নি,
এমনকি ও এসছে আমাদের এক ডাকে সাড়া দিয়ে।
আমাদের যখন যুদ্ধ হয় তখন আমরা ফিল করি যে কেমন লাগে আমাদের, ওরা ফিল করতে পারে না। আমরা তখন মানুষ হিসেবে আমরা কি ফিল করি, ওরা ফিল করতেই পারে না। আমরা জানি কেমন লাগে। তো ও যতগুলো বড় কঠোরতম কঠোর অপারেশন সিন্দুরের সময় ফিল করেছে একটা ফৌজির ফ্যামিলি, একটা ফৌজির বাচ্চা, একটা ফৌজির মা, যে কি ফিল হয় ভেতরে, ও জানবে না। আমার স্বামী ছিল অপারেশন সিন্দুরে, আমার স্বামী ছিল পাঠানকোটে, তখন পাঠানকোটে উনি ছিল। আমি দু রাত ঘুমোতে পারিনি, দু রাত যে যুদ্ধ চলেছে আমি ঘুমোতে পারিনি, আমার বাচ্চা ঘুমোতে পারেনি, সেটা ও কি করে বুঝবে?
আমাদের কোয়ার্টারের পাশে বোম ফেলা গেছে, আমরা আওয়াজে ঘুমাতে পারি, আমাদের কোয়ার্টার লাইট।
আড়ংঘাটাতে এক্স ফৌজি এবং ফৌজিদের ওয়াইফরা এখানে প্রতিবাদ করছেন।
একটা ভিডিও আমার ভীষণ পরিমাণে ভাইরাল হয়েছে এবং যার জন্য আমার অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। যে ভাইটা আমার সঙ্গে এই কাজটা করেছে, ভীষণ দুঃখিত আমি, ভীষণ ভীষণভাবে দুঃখিত। এবং আমি যে ইন্ডিয়ান আর্মি বা আমার দেশের বিরুদ্ধে দুটো চারটে কথা বলে ফেলেছিলাম, তার জন্য আমি মন থেকে ক্ষমা প্রার্থী। আমি আমার দেশের কাছে, আমি আমার প্রত্যেকটা আর্মি ভাই বোনের কাছে মন থেকে ক্ষমা চাইছি। পারলে সবাই আমাকে ক্ষমা করে দিও।
পরিশেষে বলবো যে এ ধরনের অনিচ্ছাকৃত ভুল কেউ করবেন না, আর করলে তার ফলাফল তো হাতে নাতে দেখতেই পেলেন ভিডিওতে। দেশের যা নাগরিক আমরা নিশ্চিতভাবে রাতে ঘুমাই একমাত্র এই আর্মিদের জন্য। বিএসএফরা বর্ডারে তারা রাত জেগে পাহারা দেয় বলেই। তো এদের নিয়ে এভাবে কুরুচিকর মন্তব্য অবশ্যই করবেন না, এটাই রিকোয়েস্ট করবো সবাইকে। Report Recap এখন এই পর্যন্ত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য।